আজকে আমরা জানব মেয়েদের কিভাবে বোঝা যায় সে ভার্জিন কিনা তা। যোনি দেখে ভার্জিন চিনা। ল্যাবিয়া মেজোরা বা যোনির বাইরের দিকের পাপড়ি বা পাতা প্রায় সম্পূর্ণভাবে একসাথে লাগানো থাকবে এবং যোনি মুখ দেখা যাবে না। ল্যাবিয়া মাইনোরা বা ভেতর দিকের পাপড়িও সম্পূর্ণভাবে বন্ধ থাকবে এবং ল্যাবিয়া মেজোরা বা বাইরের দিকের পাপড়ি দিয়ে ঢাকা থাকবে পুরোটাই। ল্যাবিয়া মেজোরা না সরালে সাধারণভাবে দেখা যাবে না। সতীচ্ছেদ বা হাইমেন অক্ষত থাকবে। হাইমেন যদিও বেশ কিছু কারণে ছিঁড়ে যেতে পারে, এটি ছিঁড়লে সাধারণত রক্তপাত হয়। সাইকেল চালানো, সাঁতার কাটা বা অন্য কোনো কারণেও হাইমেন ছিঁড়ে যেতে পারে কোনো মিলন ছাড়াই। লিবিয়া মাইনোরার নিচের পাতা একত্রে থাকবে। ক্লিটোরিস খুব ছোট হবে এবং এর আবরণকারী চামড়াও পাতলা হবে। ভার্জিন মেয়ের যোনিপথ সরু এবং ভেতরের খাঁজকাটা ভাঁজগুলি মসৃণ হবে না এবং ভাঁজ অনেক বেশি হবে। স্তন দেখে কুমারী মেয়ে চেনার সহজ উপায় হল, কুমারী নারী স্তন স্বাভাবিকভাবে ছোট থাকে, বুক চ্যাপ্টা হবে, গোল নয়। স্তন হবে না, বরং দৃঢ় হবে। নিপলের চারপাশে যে অংশ থাকে তার রং গোলাপি থেকে হালকা বাদামি রঙের মতো হবে, কম কারো রং হবে এবং নিপলের আকার ছোট হবে। অনেক সময় অনেক মেয়ের কয়েকবার যৌন মিলনের পরেও হাইমেন বা সতীচ্ছেদ অক্ষত থাকে। এদের সুডোভার্জিন বা নকল ভার্জিন বলা হয়, তবে এর হার অনেক কম। সতী মেয়ে চেনার উপায় কি? এক, ভ্যাজাইনায় দুই ধরনের লিপ বা ঠোঁট থাকে, লিবিয়া মেজোরা, লিবিয়া মাইনোরা। লিবিয়া মেজোরা বাইরের দিকে আর লিবিয়া মাইনোরা ভেতরের দিকে থাকে। এদের কাজ হল যোনি ছিদ্রকে ঢেকে রাখা। দু পা ফাঁক করার পর মেয়ে ভার্জিন হলে লিবিয়া মেজোরা একটার সাথে অন্যটা লেগে থেকে যোনি ছিদ্রকে ঢেকে রাখবে। পা আলাদা করার সাথে সাথে যোনির ভেতরের দিক দেখতে পারবেন না। দুই, যদি ভার্জিন মেয়ে না হয় তবে পা ফাঁক করার সাথে সাথে লিবিয়া মেজোরা দুদিকে সরে যাবে। এটা কিছুটা বড় হবে, দুদিকে নেতিয়ে থাকবে। অনেক সময় বিভিন্ন কারণে ভার্জিন হওয়ার পরেও লিবিয়া মেজোরা পা ফাঁক করার সাথে সাথে দুদিকে সরে যেতে পারে, কিন্তু ভার্জিন মেয়ের ক্ষেত্রে অবশ্যই লিবিয়া মাইনোরা যোনি ছিদ্রকে ঢেকে রাখবে, যা ভেতরের দিকে থাকে।